প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ Amir Ali আর Amir Ali Tutorial Home তোমাদের জন্য নিয়ে এসেছি অবশ্যই গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টারের পরিবেশবিদ্যার ENVSC multidisciplinary কোর্সের অবশ্যই গুরুত্বপূর্ণ সিলেবাস এবং তার সঙ্গে অবশ্যই আলোচনা করে নেবো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ বই কি রয়েছে যেগুলো অবশ্যই তোমাদের সেকেন্ড সেমিস্টারে পড়তে সাহায্য করবে এবং তার সঙ্গে অবশ্যই দিয়ে দেবো কিছু গুরুত্বপূর্ণ নোটস যেগুলোকে অবশ্যই তোমাদের সেকেন্ড সেমিস্টারে অ্যাজ এ পাঠ্য হিসাবে অবশ্যই পড়তে হবে। তাই বলে থাকবো, যদি তুমি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে অবশ্যই করে রাখবে, কারণ খুব শীঘ্রই তোমাদের জন্য অবশ্যই বিভিন্ন রকম সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ সাজেশন, গুরুত্বপূর্ণ নোটস একের পর এক নিয়ে আসি, সেগুলো যাতে তোমরা সবার আগে পাও, তাই অবশ্যই অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখবে। তো সবার আগে দেখে নাও গুরুত্বপূর্ণ ENVSC multidisciplinary কোর্সের গুরুত্বপূর্ণ সিলেবাসটা। তো দেখো, তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের এই ENVSC এর অবশ্যই চারটে টপিকের উপর তোমাদের পড়া থাকবে। এবারে সেকেন্ড সেমিস্টারে অবশ্যই চারটে মাত্র টপিক রয়েছে, সেই টপিকের ভেতরে ঢুকে কোন কোন অংশগুলোকে অবশ্যই পড়তে হবে সেটাকে নিয়েও তোমাদের সামনে আলোচনা করব এবং তার সঙ্গে অবশ্যই দিয়ে দেবো গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন যেগুলোকে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতে হবে। একের পর এক চ্যাপ্টার ওয়াইজ এই ধরনের প্রশ্ন আমি তোমাদের সামনে একের পর এক আনবো, সেগুলোকে অবশ্যই খাতায় নোট ডাউন করে প্রস্তুত করতে থাকো, তাহলে অবশ্যই কোনো রকম চিন্তা করতে হবে না তোমাদের অবশ্যই সেকেন্ড সেমিস্টার এক্সামের আগে। তো দেখে নাও, সবার আগে তোমাদের সামনে তুলে ধরি গুরুত্বপূর্ণ সিলেবাসটাকে, যেটাকে অবশ্যই আমি স্ক্রিনে তুলে ধরবো। প্রথম সিলেবাসের মধ্যে প্রথম যে চ্যাপ্টারটা পড়বে সেটা অবশ্যই তোমাদের যে জীব বৈচিত্র্য এবং এর বিতরণ। এখান থেকে তোমরা কি কি পড়বে? এখানে তোমাদের পড়তে হবে জীব বৈচিত্র্যের সংজ্ঞা পড়তে হবে, জীব বৈচিত্র্যের মাত্রা এবং প্রকার পড়তে হবে, পড়তে হবে ভারত ও বিশ্বের বিভিন্ন জীব বৈচিত্র্য, পড়তে হবে জীব বৈচিত্র্যের হটস্পট, মেগা ডাইভার্সিটি, দেশগুলোকে অবশ্যই তোমাদের এখানে পড়তে হবে। অবশ্যই সেকেন্ড যে ইউনিটটা বা সেকেন্ড দুইয়ের দাগেটা পড়বে সেটা হচ্ছে জীব বৈচিত্র্যের জন্য হুমকি। এখান থেকে তোমরা কি কি বিষয়টা পড়বে বা কোন কোন অংশটা পড়তে হবে বলতে গেলে বলতে হয় জীব বৈচিত্র্যের ক্ষতির ধরন পড়তে হবে, ভূমির ব্যবহার এবং ভূমির আবরণ পরিবর্তন পড়তে হবে, পড়তে হবে প্রজাতির বাণিজ্যিক শোষণ পড়তে হবে, আক্রমণাত্মক প্রজাতি পড়তে হবে, পড়তে হবে আগুন পড়তে হবে, দুর্যোগ পড়তে হবে, জলবায়ুর পরিবর্তন এখানে অবশ্যই পড়তে হবে। এখান থেকে তোমাদের 3 নম্বর থার্ড যে চ্যাপ্টারটা পড়তে হবে সেই চ্যাপ্টারটার নাম অবশ্যই হচ্ছে সংরক্ষণ নীতি। এই সংরক্ষণ নীতি থেকে তোমরা কি কি পড়বে? সংরক্ষণ নীতি থেকে তোমাদের সেকেন্ড সেমিস্টারে অবশ্যই পড়তে হবে যেটা ইনসিটু এবং এক্সিটু সংরক্ষণের গুরুত্ব এবং নীতি পড়তে হবে। পড়তে হবে এখানে প্রধান সংরক্ষিত এলাকাগুলোকে পড়তে হবে, পড়তে হবে জাতীয় সংরক্ষণের জন্য ঐতিহ্যগত জ্ঞানের ভূমিকা পড়তে হবে এবং এখানে পড়তে হবে সম্প্রদায় ভিত্তিক সংরক্ষণ পড়তে হবে। এটা হলো তোমাদের থার্ড নম্বর চ্যাপ্টার। এখান থেকে ফোর্থ চ্যাপ্টারটা কি পড়বে? ফোর্থ চ্যাপ্টারটা পড়তে গেলে অবশ্যই বলতে হয় তোমার এখানে পড়তে হবে পর্যটন এবং অবসর। এখান থেকে কোন কোন অংশটা পড়বে? এখান থেকে অবশ্যই পড়তে হবে পর্যটনের ধরন পড়তে হবে, ইকো ট্যুরিজম কনসেপ্ট পড়তে হবে, পড়তে হবে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট পড়তে হবে, এখান থেকে পড়তে হবে ইকো ট্যুরিজমের প্রভাব পড়তে হবে এবং তার ব্যবস্থাপনা পড়তে হবে এবং এখানে পড়তে হবে অবশ্যই হোমস্টে পর্যটন অবশ্যই তোমার এখানে পড়তে হবে। এই যে অংশটা, এটা তোমাদের সম্পূর্ণ অবশ্যই সিলেবাসটা। আর এখান থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো করতে হবে সেই প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরছি। সেই প্রশ্নগুলোকে অবশ্যই এগুলোকে প্রস্তুত করে রাখবে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য, এবং একের পর এক তোমাদের সামনে অবশ্যই আমি নিয়ে আসবো গুরুত্বপূর্ণ, অবশ্যই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, যেটা বোধহয় খুব বেশি গুরুত্বপূর্ণ, একের পর এক চ্যাপ্টার ওয়াইজ বিভিন্ন প্রশ্ন এবং উত্তর। অবশ্যই সেকেন্ড সেমিস্টারেও ENVSC তোমাদের অবশ্যই MCQ type question হবে, সেই প্রশ্নগুলোর উত্তরগুলো একের পর এক পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং সঙ্গে থাকো। পারলে তোমার বন্ধু বান্ধব প্রিয়জন যারা রয়েছে তাদেরকে অবশ্যই চ্যানেলটা রেকমেন্ড করো, তাহলে অবশ্যই আমি সবচেয়ে বেশি অবশ্যই তোমাদের কাছ থেকে উপকৃত হবো। এখনকার জন্য এইটুকুই। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সেশনে, নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সিলেবাসের আলোচনায়। এখনকার জন্য টাটা।